নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ভাগবত গীতা অধ্যয়ন করছি, তৃতীয় অধ্যায় কর্মযোগ। আমরা আজকে 40তম শ্লোক অধ্যয়ন করব। ভগবান বারংবার কামের দ্বারা জ্ঞান আবৃত থাকে এবং তাকে নিবৃত্ত করার উপায় জানানোর জন্য ভগবান তার বাসস্থান এবং তার দ্বারা জীবাত্মা কিভাবে মোহগ্রস্ত হয় সেই বিষয়ে অর্জুনকে আরো উপদেশ দিচ্ছেন। আমরা 40তম শ্লোক অধ্যয়ন করব। তৃতীয় অধ্যায় কর্মযোগ 40তম শ্লোক। ভগবান উবাচ, ভগবান বললেন, ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি রসাধিষ্ঠানমুচ্যতে এতৈ বিমোহস্তেষ জ্ঞানম আবৃত দ্রেহিনম। বলছে ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এগুলিকে কামের বাসস্থান হিসাবেই জানবে। এই কামই মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়ের দ্বারা জ্ঞানকে আচ্ছাদিত করে জীবাত্মাকে মোহিত করে। ওই যে আমি আগেই বললাম, যাহা তৃপ্তি তাহাই কাম। কেউ দেখে অনুভব নিচ্ছেন, কেউ শরীরে স্পর্শ করে অনুভব নিচ্ছেন, কেউ জিহ্বার দ্বারা ভক্ষণ করে অনুভব নিচ্ছেন, কেউ শুনছেন, কেউ ঘ্রাণ নিচ্ছেন। দেখুন, এগুলো হচ্ছে কামের বাসস্থান, আর এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমি জানি, অনেকের ধারণা কেউ প্রচন্ড তৃপ্তি থাকেন এই সমস্ত বিষয়ে, কিছু দেখে, কিছু শুনে, কিছু খেয়ে, কিছু অনুভব করে বা কিছু স্পর্শ করে আছে, ম্যান টু ম্যান সেটা ভেরি করে। কিন্তু ভগবান কি বলছেন, এই মন, বুদ্ধি ও ইন্দ্রিয়ের মানুষের বশে না থাকার ফলে কাম তাতে আধিপত্য বিস্তার করে। তাই কল্যাণকামী মানুষের উচিত নিজ মন, বুদ্ধি ও ইন্দ্রিয়াদি থেকে এই কামরূপ শত্রুকে শীঘ্রই দূর করা এবং তাকে বাধা দিয়ে নষ্ট করে ফেলা। না হলে অন্তরে প্রবেশ করে শত্রুর মতো মনুষ্য জীবনকে অমূল্য ধন নষ্ট করে দেবে। বাস্তব করছে, করছে। আমরা নেশাগ্রস্ত হচ্ছি। আজকে সমাজে নেশার অভাব নেই, বহু নেশাগ্রস্ত জীব, বহু সংসার ধ্বংস হচ্ছে। এমনও নিদর্শন আমাদের সামনে উপস্থিত হচ্ছে, পিতা সন্তানকে মেরে ফেলছে নেশাগ্রস্ত হয়ে। এই যে পরিকাঠামো, এই যে বিধ্বংসী একটি পরিবেশ সমাজের মধ্যে জাগরিত হচ্ছে, একে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। তাই ভগবান বলছেন, এই কামের উৎসস্থল, বাসস্থান এই মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়। অনেকের মন ওই রকম ভাবে রয়েছে, কামনার শক্ত মন, কারোর বুদ্ধি রয়ে আছে, কারোর ইন্দ্রিয়াদি সুখভোগের মধ্যে দিয়ে তিনি কামনাকে উপভোগ করতে চাইছেন।
কিন্তু ভগবান বারবার বলছেন নিয়ন্ত্রণ করতে হবে। আমিও আপনাদের অনুরোধ করব, দেখুন সবকিছু আমরা পারবো না। আমি যদি নিজেও ব্যক্তিগতভাবে বলি সবকিছু আমার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যাবে, তাহলে আমি ভগবান হয়ে যাব। এটা আমার ইহ জীবনে সম্ভব নয়, কিন্তু চেষ্টা তো করতে পারি, পারি না? ধরুন আপনার সুগার ধরা পড়েছে, ডায়াবেটিস ধরা পড়লো, ডাক্তার বলে দিল আপনার প্রিয় মিষ্টি আপনি আর খেতে পারবেন না। কিন্তু দেখা গেল আগে আপনার মিষ্টি আপনার খুব প্রিয় ছিল আর আপনি প্রচণ্ড খেতেন। তখন আপনি কি করলেন, অন্তত 6 মাস, 1 বছর, 2 বছরের একটি ডিউরেশন পিরিয়ড আপনি আপনার মিষ্টিকে নিয়ন্ত্রিত করলেন যে না ঠিক আছে, ওটা আমার প্রিয় ছিল, কিন্তু যেহেতু শরীর তার থেকেও প্রিয় আমার কাছে, কারণ আমি যদি বেঁচে থাকি তবেই মিষ্টির প্রিয়তা বা প্রিয়তমাতা বা তার তৃপ্তি রসনা আমাকে তৃপ্তি দেবে, কিন্তু আমি যদি না থাকি তাহলে ওটার কোনো মূল্য থাকবে না। তাই আপনি তখন নিজেকে অনুভব করলেন যে তাতে আমার যদি 2 বছর মিষ্টি থেকে দূরে থাকা যায় সেটা আমার পক্ষে মঙ্গল। আমি সুগারকে নিয়ন্ত্রণে আনলে, ডায়াবেটিসকে আমি নিয়ন্ত্রণে আনলে আমি পুনরায় ডাক্তারের সাথে পরামর্শ করে আমি আবার মিষ্টি নিতে পারবো বা খেতে পারবো। ঠিক সেই রকম আমরা যদি নিজেদের চাহিদাকে নিয়ন্ত্রণ করতে পারি, এই পরমাত্মার এই যে অমূল্য ধন আমরা পেয়েছি, এই জীবন, মনুষ্য জীবন, তাতে যদি আমরা এই কামনা বাসনাগুলো, ঠিক আছে প্রয়োজন আছে, আপনার প্রয়োজন আছে, আপনার চাহিদা আছে, কিন্তু একটু কন্ট্রোল, একটু নিয়ন্ত্রিত হওয়া, একটু সংযত হওয়া, একটু সংযোজিত করবার জন্য নিজেকে সংশোধিত করা, আর তার জন্য যেটুকু পরিকাঠামো দরকার সেটুকু নির্মাণ করার প্রয়াস যদি আমরা করি, তাহলে আমরা এই কামরূপ বাসস্থান, সেই মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়কে ধ্বংস করতে পারবো এবং আমরা মনুষ্য জীবের যে শ্রেষ্ঠত্বের কাজ, সেই শ্রেষ্ঠত্বের কাজ, সেই মানে পশুত্ব থেকে মনুষ্যত্ব আর মনুষ্যত্ব থেকে দেবত্বে অর্পিত হওয়ার যে প্রয়াস, সেই কাজে আমরা নিয়োজিত হতে পারব। আজ এটুকুই, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।